বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব, আজকের আধিপত্য, আজকের ক্ষমতা, আজকের একচ্ছত্র মালিক, সব কিছুর মালিক হলাম আমি আল্লাহ। হাসরের ময়দানে একচ্ছত্র মালিক হবেন আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ বাকি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে এই পৃথিবীর 40টা পৃথিবীর সমান একটা মাঠ তৈরি করবেন। সেই মাঠকে বলা হয় হাসরের মাঠ। সেই হাসরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করবেন। সেই হাসরের ময়দানটা এত সমান হবে, এত সমতল হবে, একটা পিপিলিকা হাঁটলে সেটাও দেখা যাবে। আল্লাহু আকবার। কেউ যেন পলায়ন করতে না পারে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমতল করে হাসরের ময়দান তৈরি করবে। 40টা পৃথিবীর সমান হাসরের ময়দান হবে। একটা দিন হবে 50,000 বছরের সমান। বলে সুবহানাল্লাহ। দিনটা অনেক লম্বা হবে, কত হাজার বছরের সমান হবে? 50,000 বছরের সমান হবে। সেই হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মানব দানব সকলকে উঠানো হবে। এমনকি পশু পাখির ভেতরে যারা অপরাধী হবে তাদেরকে আল্লাহ পাক কিছু সময়ের জন্য সেই হাসরের ময়দানে জিন্দা করবেন এবং পশু পাখির বিচার হবে। অতঃপর সেই পশু পাখিগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। হাসরের ময়দানে মূল বিচার ফয়সালা হবে জিন এবং ইনসানের, দুইটা প্রাণী, জিন এবং মানুষ, জিন এবং ইনসান, এই দুই জাতির বিচার হবে। বিচারের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে মানুষের তিনটা ভাগের কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। কিয়ামতের ময়দানে তোমরা তিনটা ভাগে বিভক্ত হয়ে যাবে। হাসরের মাঠে আল্লাহ পাকের দরবারে তিন ভাগে বিভক্ত করে উঠানো হবে। একটা ভাগ উচ্চ পর্যায়ের জান্নাতি হবে, আল্লাহু আকবার। আরেক প্রকার হবে সাধারণ জান্নাতি, আরেক প্রকার হবে জাহান্নামী দোজখী। এই তিনটা ভাগে বিভক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে মানুষকে উঠাবেন। হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, কবর থেকে মানুষগুলো যখন উঠবে, সেই মানুষগুলো তিন ভাগে বিভক্ত হয়ে উঠবে। সিনফান মাশাতান ওয়া সিনফান রুকবানান ওয়া সিনফান আলা wujuhihim। আল্লাহ নবী হাদিসে ঘোষণা করেছেন, কবর থেকে মানুষগুলো তিন ভাগে ভাগ হয়ে উঠবে। এক ভাগ পায়ে হেঁটে আল্লাহ পাকের দরবারে রওনা হবে, আর এক ভাগ সোয়ারি অবস্থা আল্লাহর দরবারে রওনা হবে, আর এক ভাগ উল্টো অবস্থায়, মাথা থাকবে নিচে, হাত থাকবে নিচে, পা থাকবে উপরে, উল্টো অবস্থায় আল্লাহ পাকের দরবারে হাজির হবে। এই তিন দলের বর্ণনা হাদিসের ব্যাখ্যায় লেখা আছে, যারা হাসরের ময়দানে কবর থেকে উঠে পায়ে হেঁটে রওনা দিবে তারা হলো সাধারণ মুসলমান, নিম্ন দরজার মুসলমান। যারা সোয়ারি পাবে তারা হবে উচ্চ দরজার মুসলমান। আর যারা উল্টো অবস্থায় আল্লাহ পাকের দরবারে রওনা হবে, মাথা থাকবে নিচে, পা থাকবে উপরে, উল্টো অবস্থায় যারা আল্লাহ পাকের দরবারে রওনা হবে, দুনিয়ার বুকে তারা আল্লাহর দ্বীনের উল্টা করেছিল, আল্লাহ রসুলের উল্টা করেছিল, আল্লাহর আসমানি কিতাবের উল্টা চলেছে। এরকম উল্টা মানুষ বর্তমানেও দুনিয়াতে আছে, আছে কিনা? নবীর জমানায় ছিল, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সে উল্টা মানুষগুলো থাকবে। যারা কোরআনের আলোচনা হলে উল্টা চিন্তা ভাবনা, কোরআনের আলোচনা বাদ দিয়ে বিভিন্ন রকমের গান বাজনা ইত্যাদিতে ব্যস্ত থাকে। এইভাবে যারা সত্যিকার হাদি গ্রহণ করে না, রসুলের যুগে রসুলের বিরুদ্ধাচরণকারী, রসুলের বর্তমানে ওয়ারিসে আম্বিয়াগণের বিরুদ্ধাচরণকারী যারা হবে, তারা উল্টা অবস্থায় দুনিয়াতে চলার কারণে, সংক্ষিপ্ত কথা আল্লাহর কোরআনের উল্টা চলার কারণে কিয়ামতের মাঠে উল্টা হয়ে তারা আল্লাহ পাকের দরবারে হাজির হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকানাত হাবাআম মুনবাসান ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, আর তোমরা তিন দলে বিভক্ত হয়ে উঠবে। আল্লাহ পাক তিন দলের কথা উল্লেখ করে পরে আয়াতে বলতেছেন, ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। কতই না সৌভাগ্যবান হবে ওই সমস্ত বান্দারা, ওই সমস্ত বান্দা কতই না সৌভাগ্যবান হবে যারা আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ডান পাশে অবস্থান করবে।
যারা আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আল্লাহর ডান পাশে থাকবে, আমলনামা ডান হাতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা কতই না সৌভাগ্যবান হবে, কতই না ভাগ্যবান হয়ে যাবে। তারা হবে সাধারণ মুসলমান, তারা থাকবে আল্লাহ পাকের আরশ আল্লাহর ডান পাশে। বলেন সুবহানাল্লাহ। আমলনামা ডান হাতে পাবে। তাফসীরের মধ্যে এসেছে কত যে আনন্দ তারা আনন্দিত হবে এবং আল্লাহ পাকের নাজ নিয়ামতের ভিতরে তারা অবস্থান করবে। দুনিয়ার বুকে ভাষায় তা প্রকাশ করা যায় না, এত আনন্দিত তারা থাকবে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা দলকে রাখবেন আরশে আল্লাহর বাম সাইডে, ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। দুর্ভাগা হবে তারা, হতভাগা হবে তারা, কপাল পোড়া হবে তারা। যারা আরশে আল্লাহর বাম সাইডে থাকবে তারা হবে দোজখী, তারা হবে জাহান্নামী, তারা হবে আমলনামা তারা হবে বাম হাতে। এইভাবে অনেক দুঃখ কষ্টে তারা থাকবে, এত দুঃখ কষ্ট তাদের জন্য থাকবে, জাহান্নামের আযাব গজব তাদের জন্য নির্ধারিত থাকবে। দুনিয়ায় বসে কেউ পরিপূর্ণভাবে ভাষায় তা প্রকাশ করতে পারে না। বলে নাউজুবিল্লাহ। এরা হবে জাহান্নামী দোজখী। ওই জাহান্নামী দোজখীদের ভেতরে যারা হবে মার্কা মারা দোজখী, তাদের আযাব গজবটা আরো ভয়াবহ হবে। তাফসীরের ভিতরে এসেছে, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, মার্কা মারা জাহান্নামী যারা হবে তারা আমলনামা বাম হাতে পাবে, কিন্তু সাধারণভাবে সামনের থেকে পাবে না, বরং পিছনের দিক থেকে আমলনামা তারা পাবে। তাদের বুক ছিদ্র করে বাম হাতটা বুকের ভিতর দিয়া ঢুকাইয়া পিছন দিক থেকে বাম হাত বের করে দিয়া পিছন দিক থেকে আমলনামা দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। আমলনামা যখন উড়াইয়া দেওয়া হবে, ওই মার্কা মারা কাফের তারা বলবে আমলনামা তো দেখতে পাই না, ধরতে তো পারতেছি না, কেমনে আমলনামা ধরবো? মুখ তো সামনে, হাত তো পিছনে, বুক ছিদ্র করে হাত পিছনে দেওয়া হবে। তখন তারা বলবে আমলনামা তো ধরতে পারতেছি না। ফেরেশতাদেরকে বলবে মুখটা একটু পিছনে ঘুরায় দাও। তাফসীরের ভিতরে এসেছে, হাদিসের মধ্যে আসছে, তখন আল্লাহ পাকের ফেরেশতা ওই কাফের বেঈমানদেরকে 70টা মোড় দিয়া গর্দানটাকে পিছনের দিকে ঘুরে দেবেন। বলেন নাউজুবিল্লাহ।
70টা ভোট দিবেন, গর্দানটাকে পিছনে ঘুরে দিবেন। আর ওই মার্কা মারা দুদুকি কাফের বেঈমান যারা হবে, দুদুকি যারা হবে, দুদুকিদেরকে যতই শাস্তি প্রদান করা হোক না কেন, দুদুকিদের প্রাণটা কিন্তু ভিতরে থাকবে, মৃত্যু হবে না। পরজগতে কোনো মৃত্যু নাই। যতই শাস্তি দেওয়া হোক মৃত্যু হবে? মৃত্যু হবে না, প্রাণ ভিতরে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে ঘোষণা করেছেন, ওই জাহান্নামী মানুষগুলোকে যতই শাস্তি প্রদান করা হোক, লা ইয়ামুতু, জাহান্নামের ভিতরে দোজখের মধ্যে তারা মরবে না, ওয়ালা ইয়াহইয়া, আর জিন্দাও থাকবে না। জিন্দা থাকবে না মর্ম হলো সুস্থ জিন্দা থাকবে না। যতই শাস্তি প্রদান করা হোক প্রাণবায়ুটা ভিতরে থাকবে, মরে গেলে তো শেষ। কিন্তু জাহান্নামী মানুষগুলোকে দোজখের ভিতরে যে শাস্তি প্রদান করা হবে, যত শাস্তি দেওয়া হবে, প্রাণটা কি ভিতরে থাকবে, মরবে না। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন দুই দলের কথা, তিন দলের কথা বলছেন, দুই দলের কথা আপনারা শুনলেন। ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, হাসরের ময়দানে যারা হবে আসহাবে ইয়ামিন, ডানপন্থী, আমলনামা যাদের ডান হাতে পাবে, তারা অনেক বড় সৌভাগ্যবান হবে, তারা হবে সাধারণ জান্নাতি। তাদের নাজ নেয়ামত অফুরন্ত নাজ নেয়ামত পরজগতে তাদের জন্য আল্লাহ পাক তৈরি করে রেখে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আর যারা দোজখী হবে তারা আমলনামা বাম হাতে পাবে। কোন হাতে পাবে? বাম হাতে আমলনামা পাবে। হাসরের ময়দানে আল্লাহর আরশের বাম সাইডে তারা থাকবে, তারা হতভাগা হবে, তারা হবে আল্লাহ পাকের নাফরমান বান্দা। এইভাবে কত যে ভয়ঙ্কর শাস্তি তাদের জন্য অপেক্ষা করতেছে, দুনিয়ায় বসে কেউ কল্পনা করতে পারে না, এমনকি ভাষায় প্রকাশ করাটাও কঠিন। বলে নাউযুবিল্লাহ। ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আরেক দল হবে অগ্রবর্তী দল। দুনিয়ার জীবনে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার ব্যাপারে যারা প্রতিযোগিতা করেছিল, সাবেকিন প্রতিযোগিতাকারী, প্রতিযোগিতা যারা করেছিল, কিয়ামতের ময়দানে সেই প্রতিযোগী মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে মুআল্লার সামনে রাখবেন, সামনের দিকে স্থান দিবেন। বলে সুবহানাল্লাহ।
প্রতিযোগিতাকারী, যেমন আপনার জুমার দিন শুক্রবার প্রতিযোগিতা করে যারা সামনে প্রথম কাতারে আসে, প্রথম আসে, তাদের জন্য বড় পুরস্কার আছে কিনা? হাদিসের মধ্যে আসছে যে একটা উট কুরবানি দিলে যে সওয়াব হয় জুমার দিন, জুমার মসজিদে সবার আগে আসবে, তার আমলনামায় আল্লাহ পাক উট কুরবানির সওয়াব দান করে। সুবহানাল্লাহ। এরপরে গরু কুরবানি, খাসি আপনার ছাগল কুরবানি, এইভাবে পর্যায়ক্রমে একটা ডিম যদি আল্লাহর রাস্তায় দান করা হয়, সে ডিম দান করলে সেটার সওয়াব আমল নামা আল্লাহ পাক দান করেন, পর্যায়ক্রমে আল্লাহ পাক দান করতে থাকেন বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের দ্বীনের ব্যাপারে, ইবাদত বন্দেগীর ব্যাপারে যদি আমরা প্রতিযোগিতা করি তাহলে আমাদের লাভ আছে কিনা? জুমার দিন যে আগে আসে, হাদিসের মধ্যে আসে না, উট কুরবানির সওয়াব কে দান করে? আল্লাহ পাক দান করে। এইভাবে ওয়াজের মাহফিলে যে আগে আসছেন, সওয়াবটা আগে আপনি পাইছেন কিনা? এইভাবে ওয়াজ মাহফিলে যারা আয়োজন করে থাকেন তাদের আমল নামায় সকলের সম্মিলিত সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। আর বিশেষ করে আল্লাহ পাকের ইবাদত, আল্লাহ পাকের বন্দেগী করার ব্যাপারে যাদের মনের ভেতরে প্রতিযোগিতা থাকে, আমি আগে আগে মসজিদে যাওয়ার চেষ্টা করব, আগে আগে ওয়াজের মাহফিলে যাওয়ার চেষ্টা করব, আল্লাহ পাকের ইবাদত বন্দেগীগুলো আমি আগে করার চেষ্টা করব। এইরকম প্রতিযোগী মনোভাব নিয়ে যারা দুনিয়ার বুকে আল্লাহর বন্দেগীগুলো করবে, আল্লাহর বিধানগুলো পালন করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ পাকের আরশে মুআল্লার সম্মুখভাগে স্থান দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের আরশের সম্মুখভাগে স্থান পাওয়া এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার, অনেক বড় কি সৌভাগ্যের ব্যাপার। তো এরকম সৌভাগ্যবান ব্যক্তিগুলো দুনিয়ার মধ্যে নবী পয়গম্বর আলাইহিস সালাম এবং নবী পয়গম্বরগণের সাহাবায়ে কেরাম যারা ছিলেন, সাহাবায়ে কেরাম এবং সাহাবায়ে কেরামের অবর্তমানে পরবর্তী জমানায় যারা আল্লাহ পাকের বিধান পালন করার ব্যাপারে, আল্লাহর বন্দেগী করার ব্যাপারে মনের ভিতরে প্রতিযোগিতা থাকে, মনের ভিতরে কি থাকে? প্রতিযোগিতা থাকে। যেমন আজকে নামাজে আমি সবার আগে যাব, আজকের মাহফিলে আমি সবার আগে আসব, আজকে ধর্মের মাসালা মাসাইলগুলো ইমাম সাহেবের কাছে, খতিব সাহেবের কাছে আমি সবার আগে শিক্ষা করার চেষ্টা করব, এবং নিয়ত থাকে, চেষ্টাও থাকে। এবং আল্লাহ পাকের বন্দেগী, বিশেষ করে রুহানি, জিসমানি এবং মালি বন্দেগী, এরকম বন্দেগীগুলো, আল্লাহর বিধানগুলো প্রতিযোগিতার সাথে যারা করার চেষ্টা করবে, তাফসীরের মধ্যে এসেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের আরশের সম্মুখভাগে স্থান দান করবেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, উলাইকাল মুকাররাবুন, এরা হবে আমার নৈকট্যপ্রাপ্ত বান্দা। আল্লাহ পাকের সবচেয়ে বেশি নিকটে তারা থাকবে। আল্লাহ পাকের নৈকট্যতম বান্দা হবেন তারা যারা আল্লাহ পাকের বিধান পালন করার ব্যাপারে প্রতিযোগী মনোভাব নিয়ে কাজ করবে। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ পাকের পরিপূর্ণ দিন গোড়ার দিকে তিন ভাগ মাসালা, কায়েদ এবং তাসাউফ এবং ফিকাহ, এই তিন প্রকার মাসালা সহকারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই তিন ভাগ মাসালা শিক্ষা দেওয়ার জন্য দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। আল্লাহ রাসূলের এই রেখে যাওয়া শিক্ষাটা শিখতে হবে, আমল করতে হবে এবং আমলটাকে প্রতিযোগিতার সাথে করার চেষ্টা করতে হবে। এই প্রতিযোগিতাটা যেন আল্লাহর বিধান মতো হয়, তাহলে আমরা আল্লাহ পাকের আরশে মুআল্লার সম্মুখ ভাগে স্থান পেয়ে যাব। এইরকম ভাবে পর্দার ভেতরে যে সমস্ত মেয়ের সম্পদ আপনারা আলোচনা শ্রবণ করতেছেন, তাদের জন্য বলতে চাই, পর্দা করা, পর্দা আল্লাহ পাকের বিধান, এটা অলঙ্ঘনীয় বিধান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মেয়ে লোক সম্প্রদায় যেন পর্দার ভিতরে থাকে, বাড়ির বাইরে গেলে তারা যেন বোরকা পরিধান করে যায়। বাড়ির বাইরে গেলে তারা কি বোরকা পরিধান করে যাবে। পর্দা কার বিধান? আল্লাহ পাকের বিধান। এই বিধান পালন করার ব্যাপারে মুসলিম মহিলাগণ যথাসাধ্য চেষ্টা করবেন। এখন যদি দেখা যায় বেপর্দায় চলার ব্যাপারে প্রতিযোগিতা, শহরে বন্দরে, বিশেষ করে শহরে বন্দরে তো আপনার মুসলমান না অমুসলমান বোঝা যায় না। রাস্তাঘাটে, বাজারে, শহরে যখন চলাফেরা করা হয়, এটা কি মুসলমান মহিলা না পুরুষ, আপনার অমুসলিম মহিলাটা আসলে বোঝা যায় না। কি ঘটনা এরকম আছে কিনা? শহরে যারা থাকেন বা শহরে চলাফেরা করেন, আপনার বিষয়টা লক্ষ্য করেন। এখন যদি কেউ বেপর্দায় চলাফেরার জন্য প্রতিযোগিতা করে, তারা কি আসেন আল্লাহ পাকের আরশে মুআল্লার সামনে স্থান পাবে না আপনার বাম সাইডে এবং দোজখীদের কাতারে তাদের স্থান হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। এইভাবে আল্লাহ পাকের প্রত্যেকটা বিধান পালন করার ব্যাপারে মনের ভিতরে প্রতিযোগিতা থাকতে হবে। যারা মুসলিম মেয়ে লোক, তাদের চিন্তা থাকতে হবে পর্দা করা আল্লাহ পাকের বিধান, এই বিধান আমি পালন করার চেষ্টা করবো। নামাজ কার বিধান? আল্লাহ পাকের বিধান। পাঁচ ওয়াক্ত নামাজ যথাসাধ্য আজান হয়ে গেছে, আপনার দ্রুত মসজিদে চলে আসার জন্য চেষ্টা করতে হবে। মেয়ে লোকদের কাজকামগুলো, কাজের মধ্যে ওনারা ব্যস্ত থাকে, যথাসাধ্য কাজকামগুলো তাড়াতাড়ি শেষ করে নামাজটা পড়ে নেওয়ার চেষ্টা করতে হবে। এমন একটা কাজ যেটা নামাজ পড়েও আপনি করতে পারবেন, তাহলে এই কাজটা বন্ধ করে আগে নামাজ, আগে কাজ হবে না আগে নামাজ হবে? আগে কি হবে? আগে নামাজ হবে।
এইভাবে যারা আল্লাহ পাকের বিধান পালন করার ব্যাপারে অগ্রগামী থাকবে, অগ্রবর্তী থাকবে। পর্দার বিষয়টা, বেপর্দার বিষয়টা দিয়ে একটু বুঝালাম নাকি? যারা পর্দা আল্লাহর বিধান মতো পালন করার চেষ্টা করে এবং মনের ভিতরে চিন্তা থাকে যে আমি আমার শক্তি থাকতে আমি বেপর্দায় চলবো না, যেহেতু এটা আল্লাহ পাকের বিধান, আমি যথাসাধ্য পর্দা পালন করে থাকার চেষ্টা করব। তা আরশ আল্লাহর সামনে তারা স্থান পাবে কিনা এবং আল্লাহ পাকের দ্বীনের যে অন্যান্য বিধানগুলো যথাযথ পালন করলে তারা আরশ আল্লাহর সম্মুখে স্থান পেয়ে যাবে, আলহামদুলিল্লাহ। আর যদি বেপর্দার প্রতিযোগিতা করে তাহলে সে বেহেশতীদের কাতারে থাকবে না, দোজখীদের কাতারে যাবে। এইভাবে প্রত্যেকটা বিষয় আল্লাহ পাকের দ্বীনের আমল হলো চার ভাগে: ইবাদত, আল্লাহর হক, মুআমালা, সৃষ্টির হক, মৌলিক আতন্তর অসৎ স্বভাব বর্জন করা, মন জিয়াদ সৎ স্বভাব অর্জন করা। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো কার হক? নামাজ কার হক? আল্লাহর হক। রোজা কার হক? আল্লাহর হক। আল্লাহর হকে আছে মৌলিকভাবে 10টা বিষয়। এইগুলো পালন করার ব্যাপারে যাদের মনের ভিতরে প্রতিযোগিতা আছে, আবার মুআমালা সৃষ্টির হক, সৃষ্টির হকের মধ্যে আছে পিতামাতার হক, সন্তানের হক, স্বামীর হক, স্ত্রীর হক। এখন আপনার পিতামাতা, আপনারা মনে করেন তিন ভাই, কয় ভাই? তিন ভাই। আপনি চিন্তা করতেছেন আমার তো আরো দুই ভাই আছে, দুই ভাই মায়ের খেদমতটা ঠিক মতো করুক, আমি একটু অন্যান্য কাজ কাম করি, তারা তো করতে আছে, তারাই করুক। তো মায়ের খেদমতের দিক থেকে আপনি আগে না পিছনে? পিছনে না? তো মায়ের খেদমত, পিতার খেদমত, এগুলোর ব্যাপারে মনের ভিতরে কি থাকতে হবে? প্রতিযোগিতা থাকতে হবে। ওই দুই ভাই করার আগে আমি করার চেষ্টা করবো। বিষয়টা বুঝতে পারছেন কিনা? এরকম ভাবে প্রত্যেকটা বিষয় ধর্মীয় বিধান পালন করার ব্যাপারে আপনার আমার মনের ভিতরে প্রতিযোগিতা থাকতে হবে। এইভাবে আল্লাহর হকের মধ্যে আছে 10টা বিষয়, সৃষ্টির হকের মধ্যে আছে 10টা বিষয়। বিজ্ঞাপন আপনারা পেয়েছেন, মাহফিলের বিজ্ঞাপন পাইছেন কিনা? এর পিছনের দিক থেকে পিছনে আপনার এই 40টা বিষয় দেওয়া আছে। এই 40টা বিষয় সৃষ্টির হকের ব্যাপারে, সৃষ্টির হকের ব্যাপারে আপনার প্রতিযোগী মনোভাব থাকতে হবে। কে কি করলো না করলো আমার দরকার, দুই ভাই বাপ মার খেদমত করে কি করে না সেটা আমার দরকার না, আমি খেদমত করবো। এইভাবে দুই ভাই হালাল পথে চলে, হারাম ত্যাগ করছে কিনা সেটা আমার দরকার নাই। অন্যান্য সারা এলাকার মানুষ করছে কি করছে না সেটা আমার দরকার না, আমার কাজ আমি করবো। বুঝতে পারছেন কিনা? এইরকম ভাবে প্রত্যেকটা বিষয় আপনার আমার খেয়াল রাখতে হবে। পর্দার বিষয়টা বলেছিলাম, পর্দার বিষয় মেয়ে লোকের দায়িত্ব, কিন্তু অভিভাবক হিসাবে, গার্জিয়ান হিসাবে স্বামীর উপরে দায়িত্ব আছে। আর আপনার সন্তান, আপনার মেয়েকে পর্দায় রাখা গার্জিয়ান হিসেবে তার নিয়ে খাস হিসাবে ফরজ দায়িত্ব পিতার উপরে থাকে।
পিতা ইন্তেকাল করে বড় ভাইয়ের উপরে দায়িত্ব থাকে নিজের ছোট ভাই বোনদেরকে শরীয়তের বিধান মতো চালানোর জন্য সর্বাত্মক চেষ্টা করবে। গার্জিয়ান হিসেবে দায়িত্ব আছে, আছে কিনা? প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব, পুরুষের আছে দায়িত্ব, মেয়ে লোকের দায়িত্ব আছে। যার যার স্থান থেকে দায়িত্বগুলো পালন করতে হবে। এখন মেয়ে লোকেরা পর্দায় কেমনে থাকবে? আপনি তো স্বামী, আপনি চিন্তা করতেছেন আমার বন্ধু তার স্ত্রীকে নিয়ে থিয়েটারে যায়, আপনার শহরে ঘোরাফেরা করে, বেপর্দায় চলাফেরা করে, আমি এত তাড়াতাড়ি কেন আমার স্ত্রীকে পর্দার ভিতরে ঢোকাবো? এই চিন্তাটা মাথা থেকে ডিলিট করে দিতে হবে। কেননা আপনার আমার মরণের ডাক কখন এসে যে আপনি আমি জানি না, জানি মরণ যে কার কখন আসবে আমাদের কারো জানা নাই। কে কি করলো না করলো সেটা বাদ, আপনি আমি আল্লাহর বিধান মতো চলার চেষ্টা করব। বিষয়টা বুঝতে পারছেন কিনা? এইভাবে আল্লাহর হকের বিষয়গুলো, সৃষ্টির হকের বিষয়, স্বামী স্ত্রীর হক, পিতামাতার হক, আত্মীয় স্বজনের হক, পাড়া প্রতিবেশীর হক, এই হকগুলো, হক হুকুকগুলো আমাদের যথাযথভাবে পালন করার চেষ্টা করতে হবে এবং প্রতিযোগী মনোভাব যাদের অন্তরে থাকবে। দুনিয়ার কেউ কিছু করলো কি করলো না সেটা আমার জানার দরকার নয়, দরকার নয় আমি ঠিক আছি কিনা এই বিষয়গুলোতে। আবার দেখা যায় অন্তরে অসৎ স্বভাব, অহংকার, হিংসা, এই সমস্ত রিপুগুলো অন্তর থেকে দূর করা ফরজ। এই রিপুগুলো অন্তর থেকে দূর করতে হবে। এইগুলোকে মুহলিকাত বলা হয়, অসৎ স্বভাব বলা হয়। এইগুলো অন্তর থেকে দূর করা, আল্লাহর ভয়, আল্লাহর মহাব্বত, এইগুলো অন্তরের ভিতরে পয়দা করা, এই অসৎ স্বভাব বর্জন করে অহংকার, হিংসা সব দূর করে ভালো স্বভাব পয়দা করা, এইটার নাম হলো আত্মশুদ্ধির মাসালা। এইটাকে ইলমে তাসাউফ বলা হয়। সুবহানাল্লাহ। আত্মাটা যদি কারো পরিষ্কার থাকে, আত্মশুদ্ধি যদি কারো থাকে, তাহলে জীবনের সমস্ত আমল বন্দেগী আল্লাহ পাকের দরবারে কবুল। আর যদি আত্মশুদ্ধি না থাকে, তাহলে জীবনের নামাজ, রোজা, হজ, যাকাত, কোনো আমল বন্দেগী আল্লাহ পাকের দরবারে কবুল হবে না।